আপনারা যারা রেডেক্সের মাধ্যমে সারা বাংলাদেশে পার্সেল ডেলিভারি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে রেডেক্সের ওয়েবসাইটে রেজিষ্ট্রেশন। তো চলুন দেখে নেই কিভাবে রেজিষ্ট্রেশন করতে হয়। রেজিষ্ট্রেশন
তাদের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে গুগলে লিখতে হবে রেডেক্স। জাস্ট রেডেক্স কথাটা লিখলেই তাদের আমরা ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু পেয়ে যাব। দেখতে পাচ্ছি রেডেক্সের লিঙ্কটা হচ্ছে Redx dot com dot B D. তো এই লিঙ্কে আমরা ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করলেই আমরা তাদের ওয়েবসাইটে প্রবেশ করব। এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। আমরা এখানে দেখতে পাচ্ছি সাইন আপ অপশন আছে এবং লগ ইন অপশন আছে। তো আমরা যেহেতু শুরুতেই সাইন আপ করব, সেক্ষেত্রে আমাদেরকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। আমরা সাইন আপ বাটনে ক্লিক করি। তো এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মার্চেন্ট নেম। মার্চেন্ট নেম হচ্ছে আপনি যে নামে অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন, অর্থাৎ অনার নেম, হ্যাঁ অনার নামটা এখানে লিখতে হবে এবং শপ নেম, আপনার বিজনেস প্রতিষ্ঠানের নামটা এখানে লিখতে হবে শপ নেমে। এবং ডেলি পার্সেল ভলিউম, অর্থাৎ আপনি রেডেক্সের মাধ্যমে ডেলি কতগুলো পার্সেল ডেলিভারি করতে চাচ্ছেন বা তাদেরকে দিতে চাচ্ছেন সেই পরিমাণটা এখানে লিখতে হবে। আপনি চাইলে এখানে একটাও লিখতে পারেন বা এক হাজারও লিখতে পারেন, এটা আসলে ওইভাবে বলার কিছু নেই। এখানে ফোন নাম্বার, আপনাকে অবশ্যই ভ্যালিড একটা ফোন নাম্বার দিতে হবে। চলুন আমরা এখানে তথ্যগুলো দিয়ে আমরা রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে ফেলি। আমরা শুরুতেই এখানে অনার নেম দিব। আমার অনার নেম হচ্ছে রাতুল ইসলাম। এখানে আমি অনার নেমটা দিয়ে দিই এবং শপ নেম দিব। আমার শপ নেম হচ্ছে help bd. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে help bd. আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে এটা পূরণ করে দিই। এখানে ডেলি পার্স পার্সেল ভলিউম আমি এখানে দশটা দিয়ে দিচ্ছি এবং এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। অবশ্যই ভ্যালিড একটা ফোন নাম্বার এখানে দিতে হবে। আমি এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দিয়ে দিই। ও সরি, এখানে জিরো হবে না, ইনভ্যালিড ফোন নাম্বার দেখাচ্ছে কেন? আচ্ছা জিরো হবে। হ্যাঁ, এখানে আমার সবগুলো তথ্য পূরণ করা হয়ে গেছে। Merchant name, shop name, daily parcel volume এবং ফোন নাম্বার। এখন আমাকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমি এখানে রেজিস্ট্রেশন বা সাইন আপ অপশনে ক্লিক করলাম। তো আমার ফোন নাম্বারে যে নাম্বারটা এখানে দিয়েছি সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তো আমি সেই ওটিপিটা বসালেই আমার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি এখানে আমার ওটিপিটা বসিয়ে দিব সিক্স ডাবল ফোর সেভেন। তো আমি এখানে ওটিপিটা বসিয়ে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। একটু সময় নিচ্ছে।
আচ্ছা, আমাদের রেজিষ্ট্রেশন মোটামুটি সম্পূর্ণ। Pick up name, entry pick up name. আচ্ছা, যাই হোক, আমরা এখানে পিক আপ অ্যাড্রেস দিব। হুম পিক আপ নেম এবং pick up address, pick up area. Just এটা আমাদের পিক আপ লোকেশনটা দিতে বলতেছে। আমার লোকেশন হচ্ছে রংপুর, আমি এখানে রংপুর দিয়ে দিই, রংপুর। আচ্ছা, এখানে রংপুর সদর দিই। হ্যাঁ, এখানে আমার পিক আপ অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা লিখতে বলতেছে। আমি এখানে রংপুর সিও বাজার, রংপুর সদর। তো এখানে আমার পিক আপের ফুল অ্যাড্রেসটা দিয়েছে। পিক আপ নেম, এখানে আমি আমার নামটাই দিয়ে দিই, রাতুল। হুম তো এখানে আমার দিয়ে দিলাম, দিয়ে এখানে কনফার্ম অপশনে ক্লিক করলাম। তো যাই হোক, আমার পিক আপ অ্যাড্রেসটাও সাকসেসফুল হয়ে গেছে। হুম তো এই ছিল রেডেক্সের রেজিস্ট্রেশন ফর্মালিটি। তো আপনারা আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেমভাবে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন।